ফের বিয়ে করলেন জনপ্রিয় ব্যান্ড তারকা নগরবাউল খ্যাত মাহফুজ আনাম জেমস। কনে আমেরিকা প্রবাসী নামিয়া আমিন। বর্তমানে তিনি নামিয়া আনাম। জেমস নামিয়ার পরিচয় ২০২৩ সালে লস অ্যাঞ্জেলেসে। নগরবাউলের তখন আমেরিকা ট্যুর চলছিল। লস অ্যাঞ্জেলেসের সেই শোতে নামিয়ার সাথে পরিচয় আর ঘনিষ্ঠতা অবশেষে পরিণয়ে গড়ায়। আমেরিকা ট্যুর শেষে জেমস ফিরে আসেন বাংলাদেশে। কিছুদিন যেতেই মনের টানে নামিয়াও ছুটে আসেন। তারপর ২০২৪ সালের ১২ জুন বিয়ের গাঁটছড়া বাঁধেন।
Style feature, next level, Walton, side by side free.
এরপর থেকে জেমসের ঢাকার বনানীর বাসাতেই বাস করছেন দুজনেই। এর মধ্যে আসে দারুণ এক সুখবর। ২০২৫ সালের ৮ জুন জেমস নামিয়ার সংসারকে আলোকিত করে নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে জন্ম নেয় প্রথম ছেলে সন্তান জিবরান আনাম। জানা গেছে দুজনের বোঝাপড়াটা দারুণ। নামিয়ার পিতা নুরুল আমিন আর মাতা নাহিদ আমিন আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করছেন। নামিয়া যুক্তরাষ্ট্রে বেড়ে উঠেছেন। সেখানে একজন নৃত্যশিল্পী হিসেবেও তার খ্যাতি রয়েছে। নতুন জীবন নিয়ে জেমস বলেন, আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। যতদিন বাঁচি যেন গান গেয়ে যেতে পারি। দোয়া চাই সবার কাছে, সবাই আমাকে প্রার্থনায় রাখবেন। জেমসের প্রথম স্ত্রী রথির ঘরে এক পুত্র সন্তান দানিশ ও কন্যা জান্নাত রয়েছে। তারা দুজনে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে নিজ জীবনে ব্যস্ত সময় পার করছেন। News desk, Ekushey television.